প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি B.A 3rd সেমিস্টারের জেনারেল ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো পড়লে তোমরা আশা করছি কমন পেয়ে যাবে, এর মধ্যেই কমন পাবে। তবে ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কাছে অনুরোধ যে ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওটা চলাকালীন অর্থাৎ প্রশ্নগুলো বলার সময় আমি বলে দেবো কোন প্রশ্নটা তোমাদের 2024-এ অধিক গুরুত্বপূর্ণ। যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে দেখা যাবে যে প্রশ্নটা আমি তোমাদের বললাম সেই প্রশ্নটা হয়তো তোমরা বাদ দিয়ে চলে গেলে বা করে গেলে না। তো সবাইকে বলবো যে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করো এবং প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও। আর বেশি সময় নষ্ট করবো না আমি, কারণ তোমাদের হাতে সময় কম। আর ভিডিওটা বা প্রশ্নগুলো পেয়ে যদি তোমাদের মনে হয় যে তোমাদের উপকারে লেগেছে, তাহলে কৃপণতা না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো সাজেশন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। চলে আসি আমরা মূল প্রশ্নে। প্রথম প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের সংহতি সাধনে গিয়াসউদ্দিন বলবনের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা 2024-এ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। দ্বিতীয় প্রশ্ন, দিল্লির সুলতানির অবক্ষয়ের জন্য ফিরোজ শাহ তুগলক কতখানি দায়ী ছিল? দিল্লির শেষ সুলতান কে ছিলেন? এই প্রশ্নটা। 3 নম্বর প্রশ্ন দেখো, সুলতানা রাজিয়া সম্মুখে প্রধান সমস্যাগুলি কি ছিল? কারা তার শত্রু ছিলেন? আরেকবার বলছি প্রশ্নটা, সুলতানা রাজিয়ার সম্মুখে প্রধান সমস্যাগুলি কি ছিল? কারা তার শত্রু ছিলেন? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরের প্রশ্ন দেখো, বাংলার হুসেন শাহী আমলে সাংস্কৃতিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। হুসেন শাহর পরবর্তী সুলতান কে ছিলেন? আরেকবার বলছি, বাংলার হুসেন শাহী আমলে সাংস্কৃতিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। হুসেন শাহর পরবর্তী সুলতান কে ছিলেন? 5 নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াস শাহী বংশের শ্রেষ্ঠ শাসক কে? ইলিয়াস শাহী বংশের গুরুত্ব পর্যালোচনা করো। আরেকবার বলছি, ইলিয়াস শাহী বংশের শ্রেষ্ঠ শাসক কে? ইলিয়াস শাহী বংশের গুরুত্ব পর্যালোচনা করো। এই দুটো প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে হুসেন শাহী আমলের সাংস্কৃতিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটা বেশি করে করে যেও, 2024-এ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা।
6 নম্বর প্রশ্ন দেখো, ইকতা ব্যবস্থার সংক্ষেপে টিকা লেখো। 6 নম্বর প্রশ্ন, ইকতা ব্যবস্থার সংক্ষেপে টিকা লেখো। এই প্রশ্নটা 2024-এ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ভালোভাবে করে যেও। 7 নম্বর প্রশ্ন দেখো, মধ্যযুগে ভারতে উদ্ভূত সুফিবাদের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? একটি সুফি সিলসিলার নাম লেখো। আরেকবার বলছি, মধ্যযুগে ভারতে উদ্ভূত সুফিবাদের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? একটি সুফি সিলসিলার নাম লেখো। এই প্রশ্নটা ভালোভাবে করে যেও। তোমাদের আমি হয়তো মানটা বলতে ভুলে গেছি। প্রথম প্রশ্ন বলবনটা 10 নম্বরের জন্য দেখে যাবে, আর ইকতা ব্যবস্থা 10 নম্বরের জন্য দেখে যাবে, সুফিবাদ 10 নম্বরের জন্য দেখে যাবে। পরের প্রশ্ন দেখো, শেরশাহের ভূমি রাজস্ব ব্যবস্থা আলোচনা করো, তার প্রকৃত নাম কি ছিল? 9 নম্বর প্রশ্ন দেখো, যেই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি কিন্তু দুবার করে বলে দিচ্ছি এবং গুরুত্বপূর্ণ সেটাও বলে দিচ্ছি এবং কত নম্বর থাকবে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। 9 নম্বর প্রশ্ন দেখো, পানিপথের প্রথম যুদ্ধের তুলনায় দ্বিতীয় যুদ্ধ অধিক গুরুত্বপূর্ণ কেন? প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন 5 নম্বরের জন্য। পানিপথের প্রথম যুদ্ধের তুলনায় দ্বিতীয় যুদ্ধ অধিক গুরুত্বপূর্ণ কেন? এবার দেখো 10 নম্বরে আমি ঔরঙ্গজেবের থেকে আর আকবর থেকে আমি প্রশ্ন রেখেছি। মুঘল সাম্রাজ্য থেকে যে দুজনকে আমি রেখেছি, ঔরঙ্গজেব এবং আকবর। তো ঔরঙ্গজেবের কী কী প্রশ্ন আমি রেখেছি? ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি ও ফলাফল আলোচনা করো। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি ও তার ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা 2024-এ তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঔরঙ্গজেব থেকে আমি আরেকটি প্রশ্ন রেখেছি, সেটি হলো 11 নম্বর প্রশ্নটা দেখো, ঔরঙ্গজেবের রাজপুত নীতি আলোচনা করো। ঔরঙ্গজেবের রাজপুত নীতি আলোচনা করো। আর রেখেছি ঔরঙ্গজেবের ধর্মনীতি আলোচনা করো। ঔরঙ্গজেব কর্তৃক ধ্বংস হওয়া দুটি মন্দিরের নাম লেখো। জয়েন্ট হিসাবে এই প্রশ্নগুলো দিয়েছি আমি, যে এই তোমাদের সঙ্গে হয়তো জয়েন্ট করে দিতে পারে এই প্রশ্নগুলো। তো ঔরঙ্গজেব থেকে তিনখানা প্রশ্ন আমি তোমাদের রেখেছি, মাত্র তিনটি প্রশ্ন। এই তিনটি প্রশ্নের মধ্যে তোমরা ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতিটা খুব ভালোভাবে করবে, তারপর করবে ঔরঙ্গজেবের রাজপুত নীতিটা, আর ধর্মনীতিটা তোমরা দেখে যেও। পরের প্রশ্ন দেখো, আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করো। আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করো।
এরপরের প্রশ্ন, খলজি বিপ্লবের গুরুত্ব কী? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, 5-এর মানে আসতে পারে তোমাদের এই প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো, বিদেশি পর্যটকদের বিবরণ অনুযায়ী বিজয়নগর আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। বিদেশি পর্যটকদের বিবরণ অনুযায়ী বিজয়নগরের আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5 নম্বরের জন্য এটাই রেখেছি। পরের প্রশ্ন দেখো, ভক্তি আন্দোলনের বিষয় একটি প্রবন্ধ লেখো। ভক্তি আন্দোলনের বিষয় একটি প্রবন্ধ লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ সুফিবাদ আর ভক্তিবাদ এই দুটোর মধ্যে তোমাদের একটা আসবে, তোমরা দুটোই দেখে যেও। পরের প্রশ্ন দেখো, 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান সংঘর্ষের বিবরণ দাও। 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান সংঘর্ষের বিবরণ দাও। পরের কোশ্চেন রেখেছি, তুমি কি মনে করো মোহাম্মদ বিন তুগলকের পদক্ষেপগুলি পরিকল্পনাবিহীন ছিল? তুমি কি মনে করো মোহাম্মদ বিন তুগলকের পদক্ষেপগুলি পরিকল্পনাবিহীন ছিল? এই প্রশ্নটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। আকবর থেকে আমি মাত্র দুটি প্রশ্ন রেখেছি, আর দুটি 10-এর মানের প্রশ্ন, তোমরা দেখে নাও কি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। প্রথম প্রশ্ন, আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। আরেকবার বলছি, আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, দিন ই ইলাহি কি একটি নতুন ধর্মমত? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। আরেকবার বলছি, দিন ই ইলাহি কি একটি নতুন ধর্মমত? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। আর লাস্ট কোশ্চেন দেখো, আকবরের ভূমি রাজস্ব নীতি পর্যালোচনা করো। কি বললাম? আকবরের ভূমি রাজস্ব নীতি পর্যালোচনা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, আকবরের মনসবদারি প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আকবরের মনসবদারি প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ আকবর থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই তোমরা দেখে যেও, তার মধ্যে আকবরের ধর্মনীতিটা একটু বেশি বেশি ভালো করে করে যেও। প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরাও উপকৃত হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। ধন্যবাদ।